হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পৃথিবীর গভীরতম খাত কোনটি? এটি সাধারণ জ্ঞান বই থেকে পড়ে সবাই মোটামুটি আমরা জানি, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় আমাদের পাশেই যে বঙ্গোপসাগর রয়েছে এর সবচেয়ে গভীরতম খাত কোনটি, বলতে পারবেন? জানা আছে? জানা থাকলে জানাবেন কমেন্টস বক্সের মাধ্যমে। ধরে নিলাম জানেন না, তাহলে এই জায়গার নাম সোয়াচ অফ নো গ্রাউন্ড। অনেকের দাবি মারিয়ানা ট্রেঞ্জের পর এটি পৃথিবীর দ্বিতীয় গভীরতম স্থান। স্বাধীনতার অনেক আগেই ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড নামকরণ করে এই স্থানটির। সোয়াচ অফ নো গ্রাউন্ড যেখান থেকে শুরু, সেখান থেকেই হঠাৎ করে জলের গভীরতা অনেক বেড়ে গেছে। ব্রিটিশরা ধারণা করেছিল সমুদ্রের এই স্থানে খাদের কোনো তলদেশ নেই, এর জন্যই এমন নামকরণ করে তারা। এটা বিশ্বের এগারোটি গভীর খাদ বা ক্যানিয়নের মধ্যে অন্যতম। তবে অনেকে সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গভীর খাদও বলে থাকে। এটি আজ থেকে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর আগে তৈরি হয়েছে। সোয়াচ অফ নো গ্রাউন্ড আসলে বঙ্গোপসাগরের তলায় একটি গভীর উপত্যকা বা মেরিন ভ্যালি। একে আন্ডার ওয়াটার ক্যানিয়নও বলা হয়। বঙ্গোপসাগরের মাঝে সোয়াচ অফ নো গ্রাউন্ডের সর্বমোট এলাকা প্রায় তিন হাজার আটশো বর্গ kilometre. Swatch of no ground বাংলাদেশের সুন্দরবনের দুবলার চর থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এর গভীরতা দশ মিটার থেকে একশো মিটার, তবে এর সত্তর শতাংশ গভীরতা চল্লিশ মিটারের বেশি। এর তলায় রয়েছে কাদা মেশানো বালি। এর ঘনত্ব প্রায় ষোলো কিলোমিটার। সোয়াচ অফ নো গ্রাউন্ডকে স্থানীয়রা বলে নাইবাম। সাগরে ফুট কিংবা মিটার না, ওরা হিসাব করে বাম, দশ বাম, বিশ বাম, আর ওই জায়গায় নাই বাম, মানে ওই জায়গায় কোনো হিসাব নাই। জায়গাটা মারিয়ান ট্রেঞ্জের মতো, বাংলায় বলে অতল স্পর্শী। বিজ্ঞানীরা মনে করেন এটি একটি সামুদ্রিক অভয়ারণ্য। বঙ্গোপসাগরের মৎস্য ভাণ্ডার হিসাবে দীর্ঘ সময় ধরে পরিচিত সোয়াচ অফ নো গ্রাউন্ড মাছের পাশাপাশি আছে বিশাল আকারের তিমি, ডলফিন, হাঙর, কচ্ছপ আর বিরল প্রজাতির কিছু জলজ প্রাণী। প্রায় দেড় হাজার বর্গমাইল বিস্তীর্ণ এলাকাটি বিরল জীববৈচিত্র্যের নিরাপদ প্রজনন কেন্দ্র, যা প্রস্তাবিত ব্লু ইকোনমির জন্য হয়ে উঠতে পারে বিশেষ গুরুত্বপূর্ণ।
সোয়াচ অফ নো গ্রাউন্ডে যে জল রয়েছে তা খুবই পরিষ্কার। এই জলের গুণগত মান শ্রীলঙ্কা, ভারত, মায়ানমার ও মালদ্বীপের চেয়েও উন্নত। বিশেষ করে সুন্দরবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ওই অঞ্চল। এটি এ অঞ্চলের জন্য ইকোলজিক্যাল ফিল্টার হিসাবে কাজ করছে। এছাড়া এতে মাছ ও প্রাকৃতিক সম্পদ রয়েছে। তার সঠিক ব্যবহার করতে পারলে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল বঙ্গোপসাগর নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনেকেরই হয়তো জানা থাকতে পারে, যাদের জানা আছে তারা জানাবেন কমেন্টস বক্সের মাধ্যমে। আর যারা জানেন না তাদের ক্ষেত্রে এটা একটা সত্যি এডুকেশনাল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.